ভুয়ো এসসি-এসটি শংসাপত্র বাতিলের ক্ষেত্রে প্রশাসনের অবহেলার প্রতিবাদে আজ বিষ্ণুপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে ফেটে পড়লেন আদিবাসীরা। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে এই বিক্ষোভে অংশ নেন শতাধিক আদিবাসী। মিছিল করে তারা মহকুমা দপ্তরে গিয়ে জোর করে ভিতরে ঢোকার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি শুরু হয়। পরে দপ্তরের সামনে বসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। আন্দোলনকারীদের অভিযোগ, বহু ব্যক্তি তপশিলি জাতি বা উপজাতিভুক্ত না হয়েও ভুয়ো নথি দাখিল করে সরকারি সুবিধা নিচ্ছেন। বারবার প্রশাসনের কাছে ভুয়ো শংসাপত্র বাতিলের দাবি জানানো হলেও এখনও কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এর ফলে প্রকৃত আদিবাসীরা প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। ভুয়ো শংসাপত্র বাতিলের দাবিতে এবার তাদের আন্দোলন আছড়ে পড়ল বিষ্ণুপুরের মহকুমা শাসকের দপ্তরে। দ্রুত পদক্ষেপ না করা হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন আদিবাসী কল্যাণ সমিতির নেতৃত্ব।
আজকে আদিবাসী কল্যাণ সমিতির ডাকে ইউফাওয়ের সমর্থনে ভারত জাকাত মাঝি পারগানা মহলের সহযোগিতায় এই বিষ্ণুপুর এসডিও অফিস থেকে যে 125টি ফেক এসটি সার্টিফিকেট ইস্যু করা হয়েছে, সেগুলো বাতিলের দাবিতে আমাদের আজকে এসডিও সাহেবকে ডেপুটেশনে সামিল হয়েছে।
দেখলাম তো যে পুলিশের সাথে কার্যত হাতাহাতি হলো, এটা ঠিক কেন?
এবার কথা বলতে বলতে এত জনসমাগম হয়েছে, কথা বলতে বলতে কেউ হয়তো একটা কথা বাড়তি বলে ফেলেছে, কেউ হয়তো বা একটা কথাটাকে অন্যভাবে বলে ফেলেছে, সেক্ষেত্রে হয়ে গেছে, কিন্তু এটা বিশেষ কোনো জিনিস নয়।
ভিতরে কি গেছে প্রতিনিধি দল?
হ্যাঁ, প্রতিনিধিরা ওনারা গেছেন, এই আসার মনে হয় সময় হয়ে গেল, এখন এই বেরিয়ে আসবেন হয়তো।
কি মূলত আপনাদের দাবি দাওয়া আছে?
আমাদের একটাই দাবি যে কেন আমাদের জাতি চুরি করা হবে? শিডিউল ট্রাইবের অন্তর্গত যে সমস্ত জনগোষ্ঠী আছে, অন্যান্য অ আদিবাসীরা কেন তাদের সেই জাতিগত শংসাপত্র নেবে? কারণ এটা তো সংরক্ষণের নিয়ম অনুসারে আমাদের জাতিগত শংসাপত্র প্রদান করা হয়ে থাকে। তাহলে সংরক্ষণকে কেন আমরা এখানে একপাশে সরিয়ে রেখে অন্যভাবে এটাকে হরণ করার চেষ্টা করছি?
এটা কি বিষ্ণুপুরেও হয়েছে?
সমস্ত এসডিও অফিসেই হয়েছে, সারা পশ্চিমবঙ্গ জুড়েই হয়েছে।
দেখা যাচ্ছে বারবার এই আগে একবার দেওয়া হয়েছিল, এখন এখানে বারবার এসডি অফিসকে এখানে ডেপুটেশন দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই নিয়ে তিনবার হয়ে গেছে। 24 সালে জানুয়ারিতে হয়েছে, জুলাই মাসে হয়েছে, আবার বিগত 18ই জুলাই 2025 সালে হয়েছে। এখানকার বিষ্ণুপুরের এসডিও সাহেব উনি আগের বার ডেপুটেশন নেননি, মেমোরেন্ডাম নেননি এবং উনি কোনো সহযোগিতা করেননি।
এরপরেও যদি না হয় আপনারা কি বৃহত্তর আন্দোলনে যাবেন?
অবশ্যই বৃহত্তর আন্দোলনে যাব, যতদিন না 125টি ফেক এসটি সার্টিফিকেটকে আমরা এই বিষ্ণুপুর এসডি অফিস থেকে বাতিল করতে না পারি, তার জন্য যা কিছু করার প্রয়োজন আমরা এগিয়ে আছি।
আপনার নাম?
লীলামালা মুর্মু।
ভারত স্বাধীন হওয়ার পর যে সংরক্ষণে যে মানে সংবিধানে যে সংরক্ষণ নীতি করা, সংরক্ষণ নীতি নির্ধারণ করা হয়েছিল, সেই সংরক্ষণ নীতিটা নির্ধারণ করা হয়েছিল এই জন্যে যে ভারতবর্ষের সমস্ত মানুষ যেন সমান অধিকার, মানে একটা সমান অধিকারের একটা যেন পৌঁছায় আর কি, কোনো মানুষ যেন বঞ্চিত না হয়। সেই সময় সামাজিকভাবে অনেক অসাম্য ছিল, সামাজিক ন্যায় পাওয়ার জন্য সংরক্ষণ নীতিটা তৈরি করা হয়। সেই সংরক্ষণ নীতি ভারত স্বাধীন হওয়ার পর থেকে চলে আসছে, কিন্তু আমরা বেশ কয়েক বছর ধরে যেটা দেখে আসছি সেটা হচ্ছে সেই সংরক্ষণ নীতিকে হ্যাঁ ভারতবর্ষ তথা বিভিন্ন রাজ্যের যারা রাজ্য সরকারের লোক বা যারা প্রশাসক, তারা সেই সংরক্ষণ নীতিকে কিন্তু আস্তে আস্তে কুরে কুরে খেতে শুরু করেছে। যাদের সংরক্ষণ নীতিতে যাদের অধিকার পাওয়ার কথা তাদেরকে বাদ দিয়ে বহু মানুষকে যারা সামাজিকভাবে আর্থিকভাবে যথেষ্ট শক্তিশালী সেই সব মানুষকে এই মানে সংরক্ষণ নীতির আওতায় এনে তাদেরকে সুবিধা দেওয়া হচ্ছে। তাতে প্রকৃতরা যাদের জন্য সংরক্ষণ নীতি তৈরি করা হয়েছিল এই প্রকৃতরা সেটা পাচ্ছে না। সেটা আমরা ইয়েতে অফিসে আমরা দেখেছি, এসডিও অফিসে, বিষ্ণুপুর এসডিও অফিসে এখানে বেশ কিছু ওই রকম অ আদিবাসী মানুষ যারা সংরক্ষণের নীতির বাইরের মানুষ, তারা এখানে সার্টিফিকেট পেয়ে সুবিধা ভোগ করছে। এই অভিযোগ নিয়ে আমরা এখানে এসেছিলাম।
এই অভিযোগ নিয়ে আপনাদের আন্দোলন। আজকে তো পুলিশের সাথে কার্যত হাতচাহাচিও দেখা গেল, পুলিশকে অফিসে ঢুকতে দিচ্ছিল না।
পুলিশের উচিত ছিল যে মানুষগুলো দীর্ঘদিন ধরে বঞ্চিত হয়েছে, তাদের সংরক্ষণ নীতি থেকে বঞ্চিত হয়ে আছে, তাদের ক্ষোভ, তাদের রাগ কীরকম হওয়া উচিত। পুলিশের উচিত এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য। তারা যদি ওইসব মানুষের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে, তাহলে আর যারা মানে সংবিধানকে যাদের বাঁচিয়ে রাখা উচিত, সংবিধানের আইনকে যাদের ঠিকঠাক রাখা উচিত, তারাই যদি আবার সাধারণ মানুষের সঙ্গে লড়াই বসে, তাদের পুলিশের ভূমিকা নিয়ে তো একটা প্রশ্ন উঠবেই। যেখানে এখানকার এসডিও সাহেব নিজে সংরক্ষণ নীতিটা যে অবমাননা হয়েছে সেটা অস্বীকার করছেন কেন? এবং যদি অবমাননা, সংরক্ষণ নীতি অবমাননা করা মানে তো সংবিধানকে অবমাননা করা। এখানে যে এসডিও সাহেবকে সংরক্ষণ নীতিটাকে বাঁচানোর জন্য চাকরি দেওয়া হয়েছে জনগণের ট্যাক্সের টাকায়, উনি বেতন পান, জনগণের ট্যাক্সের টাকায় ওনার সব অনেক ছেলে মেয়েরা পড়াশোনা করছে, তাতে ওই জায়গাতে আপনি বসে থাকার পর যে সংবিধানটাকে বাঁচানোর দায়িত্ব আপনার, সরকারিভাবে যে দায়িত্ব আপনি পেয়েছেন সেটা না করে সংবিধানকে অবমাননা করছেন, সংরক্ষণ নীতিকে অবমাননা করছেন। পুলিশেরও উচিত যাদের এই যে সংরক্ষণ নীতির যারা অবমাননা করছে তাদের বিরুদ্ধে একটা কিছু কেস করার।